আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের সরল সমীকরণের সাত দশমিক দুই এই অনুশীলনীর দুই নম্বর অঙ্কটি করব। দেখো বলছে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে। একেবারে সহজ একটি অঙ্ক, ছোট্ট একটি অঙ্ক। কোন সংখ্যা থেকে, সংখ্যাটা যখন আমরা জানি না আমরা করব। দেখো সমাধান দুই কিভাবে করি দেখো, সমাধান দুই নম্বরের সমাধান, কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে। তাহলে দেখো মনে করি, তুমি ধরে লিখতে পারো কোনো সমস্যা নাই, আমি মনে করে লিখলাম, মনে করি সংখ্যাটি সংখ্যাটি সমান এক্স। প্রশ্ন মতে কোন সংখ্যা থেকে বলছে, তো সংখ্যাটি এক ধরছি, কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে, তাহলে এক্স সাতাশ বিয়োগ করো, বিয়োগ সাতাশ করলে মাইনাস একুশ হবে, মাইনাস টোয়েন্টি ওয়ান এটা বলছে। ওরা বলছে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে। দেখো সংখ্যাটা এক্স, এক্স থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল বলছে, তাহলে এটা বিয়োগফল কত, মাইনাস একুশ হবে বলছে, এই শর্তটা দিচ্ছে। তাই এখন আমরা দেখি কোন সংখ্যাটা আসে। আমরা লিখবো এক্স সমান, এটা মাইনাস একুশে যায় মাইনাস একুশ থাকবে, লেখো এটা দেখো প্লাস সাতাশ, এটা সরি মাইনাস সাতাশ, এটা যদি আমরা ডান পাশে পার করি তাহলে কি হবে, প্লাস সাতাশ হয়ে যাবে, সাতাশ বা এক সমান, এখানে দেখো সাতাশ থেকে যদি একুশ বাদ দিই কত হয়, সিক্স, অর্থাৎ একুশ বিয়োগ সাতাশ করলে কত আসে সিক্স, সুতরাং এক সমান সিক্স। কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে মাইনাস একুশ আসবে, এখানে সিক্স, সংখ্যাটা হবে সিক্স, সিক্স থেকে যদি কোন সংখ্যা থেকে সিক্স থেকে যদি তুমি সাতাশ বাদ দাও, অর্থাৎ এখন এটা একটু রাফ দেখা, দেখো সিক্স থেকে সাতাশ বাদ দাও, এই দেখো এটা মিলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের আনসার। কিন্তু এখানে বলছে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে, আমরা সংখ্যাটা সিক্স পাইছি, দেখো সিক্স থেকে যদি সাতাশ বাদ দাও, দেখো সাতাশ থেকে ছয় বাদ দিলে কত একুশ আসবে, যেহেতু বড় সংখ্যার বামে মাইনাস তাই মাইনাস, দেখো এটা আসছে। ওরা বলছে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে, ওদের শর্তের সাথে কিন্তু এটা মিলে গেছে, তাহলে এটা হবে আমাদের সিক্স হবে আমাদের নির্ণয় সংখ্যাটি, সুতরাং নির্ণয় সংখ্যাটি সিক্স। কোন সংখ্যা বলছে, নির্ণয় সংখ্যাটি সংখ্যাটি সমান সিক্স। এটা হবে আমাদের দুই নম্বর প্রশ্নের জন্য উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।